সয়াবিন দিয়ে একটা Chinese recipe দেখাতে যাচ্ছি, soya manchurian. রান্না করবেন সয়াবিন, কিন্তু খেতে মনে হবে চিকেন দিয়ে করেছেন। সয়াবিনের যে নিজস্ব একটা ফ্লেভার থাকে বা গন্ধ থাকে, সেটা একেবারেই কিন্তু এই রান্নার মধ্যে পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট মনে হবে যেটা চিকেন দিয়ে তৈরি করেছেন।
Hello everyone, this is Tajin, welcome back to my channel. চলেন রান্নাটা শুরু করা যাক।
একটা মেজারমেন্ট কাপের দুই কাপ সয়াবিন নিয়েছি। এই সয়াবিনগুলো আমাদের এখানে বিশ টাকা প্যাকেটে পাওয়া যায়। তো এখানে ওই বিশ টাকা প্যাকেটের মধ্যে যতটুকু ছিল সেটুকু সবটুকুই দিয়েছি। মেজারমেন্ট কাপে মেপে নেওয়ার পরে দুই কাপ হয়েছে। আচ্ছা, এগুলোকে এখন গরম পানির ভিতরে দিয়ে, মানে ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে দুই মিনিটের মতো আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। এতে করে এর ভিতরের গন্ধটা একেবারেই চলে যাবে আর এগুলো অনেক নরম হয়ে যাবে। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে পানিটা চিপে ফেলেছি, যাতে এখানে এক্সট্রা করে কোনো পানি না থাকে। এতে করে এর ভিতরের যেই একটা ফ্লেভার থাকে সেটা একদমই বের হয়ে যাবে। আচ্ছা, এখন এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এই যে ম্যাগির যে ম্যাজিক মশলা থাকে আমি সেটা দিয়েছি। তবে এটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে নুডলসের যে ইনস্ট্যান্ট মশলাগুলো থাকে সেটা দিলেও হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো সস, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারবেন, তবে আমি আজকে ময়দা দিয়েই করছি। এখন সব কিছু ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। সব কিছু মিক্স করা হয়ে গেলে এখন চলে এসেছি ভাজার জন্য। কড়াইতে তেল দিয়েছি, চেষ্টা করবেন একটু বেশি তেলে এই সয়াবিনগুলোকে ভেজে নেওয়ার জন্য, এতে করে খেতেও ভালো লাগবে। আচ্ছা, এখন দেখেন খুব ভালোভাবে সবগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা একটু মিডিয়াম লো হিটে রেখেছি। তারপরে বেশ সময় নিয়ে এই সয়াবিনের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এরকম লালচে হয়ে আসলে তুলে নিচ্ছি। সয়াবিনগুলো তুলে একটা টিস্যু পেপারের উপরে রাখবো যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। আচ্ছা, এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলোকে দেখেন ঠিক এইভাবে কেটেছি। এই যে ঠিক এভাবেই কেটে নিতে হবে, কুচি করা যাবে না, এভাবেই কেটে নিতে হবে। আচ্ছা, এখন এই যে এখানে কাঁচামরিচের বিচিটা ফেলে দিয়ে সেগুলোকেও এভাবে কেটে নিয়েছি। তবে যদি আপনাদের কাছে ক্যাপসিকাম থাকে সেক্ষেত্রে কাঁচামরিচের বিচি ফেলে এই কষ্টটা করতে হবে না, সরাসরি ক্যাপসিকাম দিলেই হবে। আমি যে অঞ্চলে থাকি সেখানে ক্যাপসিকাম পাওয়া যাচ্ছে না, যে কারণে কাঁচামরিচটা এভাবে কেটে দিয়েছি। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ রসুন কুচি। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে একেবারে লালচে করে ফেলবো না, জাস্ট কয়েক মিনিটের মতো ভেজে নিচ্ছি, দুই মিনিটের মতো।
এখন এই যে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে দেখেন, পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়েছিলাম আর দিয়েছিলাম দুইটা পেঁয়াজ। ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন ওই পেস্টটা দিয়েও খুব ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস দুই টেবিল চামচ। টমেটো সসটা দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে অবশ্যই। এখন ওই যে ভেজে রাখা সয়াবিনের টুকরোগুলোকেও দিয়ে দিলাম। সয়াবিনগুলো দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। এখন দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি এখানে হাফ কাপ পানি মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে চিনি দুই চা চামচ। দেওয়ার পরে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। টমেটো সসটা একটু কম মনে হয়েছিল, এক চা চামচ পরে আবারও দিয়েছি। আচ্ছা, একটা কথা বলে রাখি, যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ারটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে ময়দাও দিলেও কিন্তু হবে। দুই টেবিল চামচ ময়দা হাফ কাপ পানিতে গুলিয়ে দিয়ে নেবেন। দেখেন রান্নাটা হয়ে গিয়েছে। এটা খেতে যে এত মজা, ফ্রাইড রাইসের সাথে অনেক মজা লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।